খানাকুলের ঠাকুরানিচকের কাছড়া চৌমাথা সংলগ্ন এলাকায় এক ব্যক্তির জলে ডুবে মারা যাওয়াকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আজ পুলিশের উপস্থিতিতে ডুবুরি নামিয়ে মৃতদেহ উদ্ধার করা হয়। জানা গেছে, গতকাল থেকে সুভাষ মণ্ডল নামে এক ব্যক্তিকে খুঁজে পাওয়া না পাওয়ায় চারিদিকে খোঁজাখুঁজি শুরু হয়। সেভাবেই এলাকায় পুকুর পাড়ে এক ব্যক্তির জুতোর এক পাটি দেখে তার পরিবারের সদস্যদের সন্দেহ হয় সুভাষ মণ্ডল এই পুকুরেই সম্ভবত জলে ডুবে গেছে। এই সন্দেহ থেকেই খানাকুল থানায় খবর দেওয়া হয়। খানাকুল থানা ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের সহযোগিতায় অবশেষে পুকুরে ডুবুরি নামিয়ে সুভাষ মণ্ডলের নিথর দেহ উদ্ধার করা হয়। তার বয়স আনুমানিক ছাব্বিশ বছর। ময়না তদন্তের জন্য মৃত সুভাষ মণ্ডলের দেহ আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গেছে। দেখুন বিস্তারিত।
এখান থেকে সরে যাও না, ভালোভাবে বলা হচ্ছে, কথা কানে নিচ্ছে না।
আগে দেখি বিপিং আছে, দু মিনিট বিপিং চেক করবি, দু মিনিট তুই নর্মাল বিপিং চেক করবি। এই দেখ, এই দেখ, এই আগে তুই বিপিং জলে নিচে কর, আগে চেক কর, অনেকক্ষণ চেক করবি, দু মিনিট এক মিনিট চেক করবি,
আশপাশে থাকবে দেখ।
হয়ে যাবে।
একটু একটু এই আশেপাশে দেখে নে না, আগে চেক কর,
চেক কর, আগে চেক কর। হ্যাঁ, অত দূর যেতে পারেনি, আশপাশের মধ্যে রয়েছে,
যাবে না, অত দূর যাবে না।
ঠিক আছে, এই আশপাশের যতদূর মাটি আছে হ্যাঁ,
উপরটা ওপরটা।
ঘটেছে
ঘটনাটা ঘটনাটা এই বছর দশেক শরীর খারাপ হয়েছিল ছিল ওর এবারে মা হচ্ছে রান্না করে, ওকে ওষুধপালা খাইয়ে দিয়ে মা বাজার গেছিলো মাছ আনতে, এসে রান্না করে ওকে খুঁজছে আর পাওয়া যায়নি। না পেতে এবার চারদিক খুঁজছে, খুঁজে টুজে আমাদেরকে বলছে আমরা দিদি খুঁজে পাইনি কোথায় গেছে। আমরা বলি তুমি ঠাকুর বাইরের দিকটাই তো ঠাকুর কিন্দালটাই বসে থাকে, তাহলে ওখানটাই খোঁজ কর না। তখন সাড়ে ছটা, তখন ওখানে খোঁজ করছে যে পাইনি বলে। হ্যাঁ, আজ বছর দশেক ওই রকমই অসুখে ভুগছে, অনেক পেছনে পয়সা কড়ি খরচা করেছে আর এ করেছে। বাবা নেই, মা আছে একা।
আজকে সকালে কোথা থেকে পাওয়া গেল?
আজকে সকালে এই ঠাকুর পুকুর থেকে পাওয়া গেছে, একটা যে জায়গাটা ওদের গ্রাম ওটা ঠাকুর পুকুর। ও সেই ঠাকুর পুকুর থেকে।
উনি কি সাঁতার জানতেন না?
না না না, খুব শরীর দুর্বল তো, ছোট মানুষ হয়ে গেছিল, একদম রোগা হয়ে ছোট হয়ে গেছিল।
তো আহ, যিনি মারা গেছে কি নাম?
নামটা হচ্ছে সুভাষ মণ্ডল।
আহ, আহ, এই এলাকাটা কি নাম?
এই এলাকাটার নামটা
আর তারপরে কি হলো? পুলিশ এসে কি নিয়ে গেছে?
পুলিশে এসছিল, কাল দিকে তো আমরা নামিনি, জলটাই বড় লেকিনের লোক নামেনি। আবার আজকে আমরা পুলিশে খবর দিয়েছিলাম, সাংবাদিক এসেছিল, এসে সাংবাদিতে নামিয়ে তারা সে ডুবারুতে এসে তারা তুলে নিয়ে গেছে।
দিদি, আপনার নাম?
আমার নাম কল্পনা সাঁতরা।
ছেলেটা বজ্ঞক্ষেত্রী, মা মুরগি কেটে সংসার চালায়, দুটো ভাই বাইরে আছে, বাবা নেই, সাত আট বছর আগে মারা গেছে। আর বাকি ছেলেটা এমনি একটু রোগ টোগ থাকে, একটু মাল ফালও খায় মাঝে সাঝে, সব সব দিন খায়নি। মা খুব মারপিট করলেও ঝগড়া করলেও তখন কিছু হলো নি। তা ছেলেটাকে নিয়ে রাখে, ছেলেটাকে কথা পাঠাবো, ছেলেটা যখন শরীর খারাপ হয় মাঝে মাঝে থাকতে হবে ঘরে, বলে ছেলেটাকে ঘরেই রাখে। বলে মা মুড়ি টুড়ি কেটে সংসার, বাপ মরে গেছে, লোন টাকা পাকালে ঘর দুয়ারগুলো করেছে, না বললে মিথ্যা কথা বলা হবে, বলবো নি সেসব কথা। বাচ্চাটাকে দুটো খাওয়ানি, মানে মানে এখানে একটা অনুকূল ঠাকুরের একটা আশ্রমে মা জানতে ছেলেটাকে ঘরে নেই, আমি রান্না করবো, কে খাবে, আমার তাহলে চলে যাবো।
সমান কর, মাথা কেটে যাচ্ছে রে।
ছেলেটা তাহলে খেতে গেছে অনুকূল ঠাকুর আশ্রমে। এবার যে দেখছে ছেলেটা দুটো থেকে আসে, সবাইকে জিজ্ঞেস করছে, মা এরে আমার বেটা বাঁকাকে দেখলি রে? এই বেটা বাঁকাকে বলছে না আমরা তো দেখিনি। ওই আরে বিক্রম তোর কাছেই তো থাকে বাঁকা। বলছে না গো কাকে আজ আমার কাছে আসেনি। তারপরে দেখলো না ঠাকুর পুকুরের পেছনে বেলা দুটোর সময় দেখতে পাচ্ছে আর মা এসে জুতোটা দেখছে ভাসছে। তাহলে অনুমান করা গেল এখানকার দেশবাসী মানে থানাতেও খবর দিল, এনে খানাকুলে গৌরাঙ্গ বাবু এই খানাকুল এই মানে এই রামপ্রসাদের ফাঁড়ির পুলিশ, তাকেও খবর দিল। এখানে সিবি পুলিশরা ছিল, ওর নামগুলো জানিনি, অনেকগুলো লোকের নাম তো ঠিক জানিনি, আজিব টাজিব রাজীব এসব অনেক আছে। বলে ওইখানকে আমাদের ঠাকুর পুকুর তরির ভিটে নাম করা, সেটা বকা পেছনে দেখছে জুতো বসে। তারপরে দেখা গেল তাহলে জুতো যখন পরে আছে নিশ্চয়ই বাচ্চাটা ওখানেই মারা গেছে কি ডুবে গেছে। অন্য সময় বাচ্চারা কত খেলাধুলা করে যেন ঠাকুর মন্দিরে, সেদিন আজ কালকের যুগে কেউ থাকেনি। বলে দেখা গেল কান্নাকাটি, ছেলেটা অনেক নেমেছিল, উদ্ধার করার জন্য পায়নি। আজ সকালে থানার বড়বাবু মেজবাবু এসে পুলিশ প্রশাসন নিয়ে ডুবুরি নিয়ে এসে নাচটাকে তোলার উদ্ধার করলো, উনি নাচটাকে নিয়ে চলে গেল থানাতে পোস্টমর্টম করতে।
হ্যাঁ, মোটামুটি আহ, যিনি মারা গেছে কত বছর বয়স হবে বলে মনে করছে?
বয়স হয় পঁচিশ বছর।
পঁচিশ বছর।
হ্যাঁ, ও কিছু কাজ করতো, আগে কাজ করতো বাইরে, শাড়ি টাড়ি কিছু কাজ করতো, ওটা ঠিক আমার জানে, কাজ করতো আমার বাইরে থাকতো।
আর কি কাজ করতেন উনি? হ্যাঁ, তো যিনি মারা গেছে কি নাম বলতে পারবেন?
নাম ওর নামটা
সে নাম নাম সুভাষ।
সোনার কাজ করতো, সুভাষ মন্ডল, নাম ডাকতো বাঁকা বাঁকা করে।
আর এই জায়গাটা কি নাম?
এই জায়গাটা কাজরা চৌমাথা তরির ভিটে।
আপনার নাম?
আমার নাম সুচিত্রা মান্না।
ও, পরিষ্কার কথা বলে।
যেখানে খুশি যাই চারধার ঘুরি, দক্ষিণ ভারত উত্তর ভারত পুরী উড়িষ্যা বেঙ্গালোর চারধার, হ্যাঁ সব আমার ঘুরা। হাতে নখ আমি কাগজ এক মিথ্যে কথা না রে, গাড়ির লোক তুলতে বেরিয়েছিল আজ আশা লিয়ে বড্ড আশা করে। এই দেখ গাড়ি তুলে, হ্যাঁ গেলে এখানে কত লোক, এই দেখ গাড়ি টুকটুক সব এই কাগজ চারধার ঘুরি আমি। আতিস কোথা এই বুকে সব সময় কাঠি রাখি।
কি বলতো, কি বলবো?
এইখানে তো লোক।